হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আবার চলে আসলাম US Kitchen এ। আজকে রান্না করছি ফার্সা মাছ। লবণ হলুদ মরিচ দিয়ে মাখিয়ে রেখেছি। অলরেডি ফ্রাই প্যানে আমি সরিষার তেল গরম বসিয়ে দিয়েছি। আর এখন এদিকে রান্না হচ্ছে একটা কারি। তো কারিটা একটু কষিয়ে নিচ্ছি। এটা হচ্ছে চিংড়ি দিয়ে কচুরমুখী দিয়ে রান্না হচ্ছে। এটা একটু কষতে থাকুক, আর ততক্ষণ এদিকে আমি মাছটা এখান থেকে এই মাছটা একটু ভেজে নিব, যেহেতু এই মাছটা একটু ফ্রাই করব। তো এই মাছটা কী নামে চিনেন আপনারা, কে বলতে পারেন? আমরা বলি ফার্সা মাছ। এটা নদীর মাছ, খেতে খুবই মজা হয়। তো এই ফার্সা মাছটা আমি একটু ভাজতে থাকি সরিষার তেলে, খেতে খুবই ভালো ভালো লাগে। মানে ফার্সা দো পেঁয়াজা করব। আর এখানে অলরেডি আমার চিংড়ি কচুটা কষানো হয়ে যাচ্ছে। অ্যান্ড then এখন যেটা করব সেটা হচ্ছে এখানে আমি কিছুটা ফ্রোজেন টমেটো রেখে দিয়েছি, সেটা দিয়ে দিব। এটা দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নিব। তো আজকে US Kitchen এর রান্না এটা। আর একটা রান্না আছে অবশ্য, সেটা হচ্ছে আমি এখানে লাল শাক যে কুচিয়ে রেখেছে খালা, ধুয়ে কেটে এটাকে ভাজি করব চিংড়ি দিয়ে। তো এই তো আজকে আমার দুপুরের আয়োজনে এগুলোই ছিল। চিংড়ি কচুরমুখী দিয়ে চিংড়ি একটা কারি রান্না করতেছি, ফার্সার দো পেঁয়াজা করবো, অ্যান্ড then লাল শাক চিংড়ি। তো এই তো আজকে ছিল আমার US Kitchen এর মেনু। কেমন হচ্ছে সবাই অবশ্যই জানাবেন। তো লাস্ট ফিনিশিংয়ে রান্না করে আমি আপনাদের সামনে আবারও আসবো। অলরেডি আমার কচুরমুখিটা কষানো হয়ে গিয়েছে খুব ভালোভাবে। এখন আমি যেটা করব সেটা হচ্ছে আমি এই যে পানি অ্যাড করে দিব, ঝোলের পানি। কচুরমুখিতে বেশি একটা পানি দিব না, আর একটু দিব, কারণ কচুরমুখিতে বেশি পানি ঝোল রেখে রান্না করা যায় না, সেদ্ধ হয়ে মাখা মাখা একটা ঝোল গ্রেভি করে খেতে হয়, তাহলে খুবই ভালো মজা হয়। আর এখন আমি এটাকে একটু ঢাকা দিয়ে রান্না করে নিব সেদ্ধ হওয়ার জন্য। আর এখানে মাছটা আমি এক পাশ ভাজা হয়ে গেছে অলরেডি, আর এক পাশ আমি ভেজে নিব।
তো এটা একটু দো পেঁয়াজা করবো, একটু কড়া ভাজা দিব, ফ্রাই করবো একটু বেশি। আর মাছটা যদি আমি ভুনা করতাম তাহলে একটু হালকা ভাজা দিতাম। তো এটা ও এক পিস ভাজা হয়ে গেছে, আর এক পিস ভাজতে থাকি, অ্যান্ড then ফিনিশিংয়ে আবার আসছি। এখন অলরেডি আমার মাছটা প্রায় ভাজা হয়ে গিয়েছে। এখন আমি যেটা করব, এটাকে আমি এখন উঠিয়ে রাখবো। এখানে আমি উঠিয়ে রাখি। তো দো পেঁয়াজা করবো যেহেতু, একটু হালকা ফ্রাই করে নিলাম, থাকুক। আর এখন যেটা করব, এই ফ্রাই প্যানে এই একই তেলে আমি যে পেঁয়াজ কাটা আছে এখান থেকে মুঠোখানি পেঁয়াজ, যেহেতু দো পেঁয়াজা একটু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি থাকবে, একটু পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে এটাকে আমি একটু ভাজতে থাকবো। এবং এখানে আমার ধনেপাতা, দেন রসুন, কাঁচামরিচ সবই আছে। আমি একটু কাঁচামরিচ দিয়ে দিলাম এখান থেকে, আর একটু রসুন কুচিও দিয়ে দেয়। আচ্ছা, এটাকে দিয়ে আমি এখন পেঁয়াজ মরিচটা একটু ভেজে নিব, হালকা পিঙ্কিশ কালার আসা পর্যন্ত একটু ভাজতে থাকি। এই তো, আর এখান থেকে আমি একটু লবণও দিয়ে দিব। দেখুন আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, আর একটু লাগবে, যেহেতু মাছ ভাজির ভিতরে আমি লবণ দিয়েছি, সো এখন একটু কমই দিব। এটা ভাজতে থাকি একটু। আচ্ছা দেখুন আমার অলরেডি পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আমি জাস্ট এখানে একটু হালকা হলুদের গুঁড়া দিলাম। আর এখানে আমি একটু আদা রসুনের পেস্ট রেখেছি, সেটা দিলেও চলে না দিলেও চলে, যেহেতু আমার আছে এই জন্য আমি হালকা একটু দিয়ে দিলাম। ওকে, জাস্ট একটু হালকা, যেহেতু দো পেঁয়াজা করতেছি আমার এখানে না দিলেও চলে, তো আমি একটু ভিন্নতা আনার জন্য দিয়ে দিলাম। আর এখানে কিছু ফ্রোজেন টমেটো রেখে দিয়েছি, এটাকেও আমি অ্যাড করে দেয়। দিয়ে এখন আমি এটাকে খুব ভালো করে একটু পাকিয়ে মানে একটু ভেজে নেয়। সরি, আমার গলাটা বসে গেছে, কথা বলতে একটু প্রবলেম হচ্ছে, বেঁধে যাচ্ছে। এটাকে ক্রিয়া করি। আর এখানে আমি দেখুন যে কচুমুখী যে ঝোলটা করেছিলাম, কারিটা করতেছি, ওটা অলরেডি দেখুন আমার হয়ে আসছে। যে দেখুন পুরা সেদ্ধ হয়ে গিয়েছে, প্রায় অলমোস্ট এই যে সেদ্ধ হয়ে আসছে। এটাকে আমি একটু হতে থাকুক, আর একটু কারিটা ইয়া করবো। আর এখানে যেহেতু আমার দো পেঁয়াজা করতেছি, তো হালকা একটু পানি দেবো, বেশি না, হালকা পানি দিয়ে দিলাম। ওকে, হালকা পানি দিয়ে এটাকে আমি আর একটু ভালো করে পেঁয়াজ মরিচের সঙ্গে একটু পেঁয়াজ মরিচটা একটু কষিয়ে নেয় আর কি পানির সাথে। টমেটোটা একটু নরম করে ফেলবো। আর সাথে যেটা করব সেটা হচ্ছে, আমি যেহেতু দো পেঁয়াজা করবো সেজন্য এখন এখান থেকে কিছুটা ধনে পাতা আমি এখনই দিয়ে দেবো, ঠিক আছে? ধনে পাতা এখনই দিয়ে দেবো, ইচ্ছা করলে পরে দেওয়া যেত, কিন্তু আমি এখনই দিলাম, কারণ আমার মাছটা তো প্রায় আর বেশি রান্না করার কুক করার মতো নাই, হয়ে আসছে। এখন আমি এখান থেকে মাছ একটা একটা করে এখানে ছেড়ে দিব, ঠিক আছে? তো এই তো এটা এভাবে এখন আমি যেটা করব, এভাবে আমি মাছটাকে একদম মিডিয়াম হিটে একটু মিনিট দুয়েকের জন্য রেখে দিব, মশলাটা ঢুকে যাবে। আর এদিকে যেটা করছি সেটা হচ্ছে, দেখুন আমার প্রায় এটাও হয়ে আসছে। এখন এখানে আমি টাটকা ধনে পাতা অ্যাড করে দিব। তো অলরেডি আমার ওকে, অলরেডি আমার রান্নাটা শেষ প্রায়। এটাকে আমি এখন সার্ভ করে ফেলবো। তো অবশ্যই জানাবেন আমার আজকে কারি রান্নাটা কেমন হচ্ছে। এটা কারি একটু টকবক করে জাল দিয়ে আমি এটাকে নামিয়ে ফেলবো। ঝোল একটু ঝোল অবস্থায় রাখবো, কারণ ঠান্ডা হয়ে গেলে কচুরমুখিতে ঝোলটা টেনে নিবে। তো ফিনিশিং আমি সার্ভ করে আমি আপনাদের দেখাবো কেমন হয়েছে। আর এখন আমি লাল শাকটা বসিয়ে দিব। আর এখানে যেটা সেটা হচ্ছে কি, এই যে দেখুন মিনিট দুয়েকও হয়নি, আমি এটাকে আস্তে আস্তে করে একটু হালকা জাস্ট মশলাটা ঢুকবে। ওকে, তো দেখুন কত সুন্দর একটা ইয়ামি কালার চলে এসেছে না আমার। তো এটাকেও মিনিট একের জন্য ঢেকে দিয়ে রাখবো। আর এদিকে অলরেডি আমার দেখুন ডান। তো এটাকে আমি এখন সার্ভ করে ফেলবো। তো অবশ্যই জানাবেন আজকে আমার রান্নাটা কেমন হলো। আর এটাও প্রায় ডান। তো ঠিক আছে, অবশ্যই জানাবেন আজকে আমার US Kitchen রান্না কেমন হলো। আমি ফিনিশিংয়ে আমি আপনাদের কাছে আবারও আসবো সার্ভ করে, ততক্ষণ পর্যন্ত একটু দেখতে থাকুন আমার ভিডিওগুলো। হ্যাঁ, দেখুন অলরেডি আমার রান্নাটা প্রায় শেষ। তো এই তো আমি সার্ভ করে ফেললাম। তো এই যে কচুরমুখী চিংড়ি দিয়ে যে কারিটা করেছিলাম সেটা হচ্ছে এটা, ফার্সা মাছের দো পেঁয়াজা করেছি। আর এখানে আছে হচ্ছে চিংড়ি, লাল শাক চিংড়ি। তো লাল শাক চিংড়ি ভাজি, এটাই ছিল আজকে আমার আয়োজন। রান্নার রেসিপিগুলো দেখে নেবেন। তো এই তো ছোটোখাটো আয়োজন, কেমন হলো অবশ্যই জানাবেন রান্নাগুলা। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।